সালমান শাহর 14 সিনেমার নায়িকা ছিলেন শাবনূর। একটা নায়িকার সাথে যখন জুটি বেঁধে কোনো তারকা অভিনয় করে, সেই তারকাকে ঘিরে অনেক ধরনের মানে গসিপ থাকে, গুজব থাকে, এটাই থাকবে, এটাই স্বাভাবিক। তো সালমান শাহ শাবনূর একসাথে সিনেমা করছেন, তারা দর্শক নন্দিত অনেক সিনেমা উপহার দিয়েছেন। ওই সময়টায় আসলে এই জুটিকে যারা ব্যবহার করতে পারে নাই, এই জুটিকে নিয়ে যারা সিনেমা নির্মাণ করতে পারে নাই, তারা কিন্তু আসলে মানে এদের প্রতি একটু জেলাস ছিল এবং কোনোভাবে দেখা গেছে সালমান শাহর ইন্ডাস্ট্রিতে অনেক শত্রু তৈরি হয়ে গেছিলো খুব অল্প সময়ের ক্যারিয়ারে। এটা হওয়ার অন্যতম কারণ হচ্ছে সালমান শাহ খুব দর্শক নন্দিত হয়েছেন এবং এককভাবে একের পর এক সিনেমা সাইনিং করতেছিলেন। ওই সময় তার বিশাল একটা ক্রেজ তৈরি হয়েছে। তো এই কারণে অনেকেই তার প্রতি জেলাস ছিলেন এবং সেটা বিভিন্নভাবে প্রকাশ করেছেন। এবং সালমান শাহ শাবনূর জুটিকে নিয়ে কিন্তু অনেক ধরনের গসিপ তখন তৈরি করা হতো এবং সেটা বিভিন্ন প্রচ্ছদ সর্বস্ব ম্যাগাজিন বা বিভিন্ন সিনে পত্রিকায় তখন এগুলি লেখালেখি হতো, মানে মুখরোচক গল্প সব। আসলে একটা নায়িকার সাথে কাজ করতে গেলে তার সাথে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকে, ভালো সম্পর্ক থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু এই বিষয়টাকে পুঁজি করে একটা শ্রেণী তখন সালমান শাহকে জব্দ করার জন্য উঠে পড়ে লেগেছেন, কারণ তারা সালমান শাহকে হাতের পুতুল বানিয়ে ইচ্ছে মতো নাচাতে পারে নাই এবং তাকে দিয়ে ইচ্ছে মতো সিনেমা বানাইতে পারে নাই ওই সময়ে। এবং সালমান শাহর সাথে অনেকের শত্রুতা তৈরি হওয়ার আরেকটি কারণ, সালমান শাহ সেই সময়ে মানে ঠিকমতো পারিশ্রমিক পেতেন না বিধায় ডাউন পেমেন্ট নেওয়া শুরু করছিলেন। একবারে যারা তাকে পারিশ্রমিক দিয়ে দিতেন উনি একেবারে শিডিউল দিয়ে দিতেন এবং সিনেমার কাজ শেষ করে দিবেন, এভাবে প্রতিশ্রুতিবদ্ধ হইতেন বা চুক্তিবদ্ধ হইতেন। তো ওই বিষয়টা যখন শুরু হয়েছে তখন কিন্তু অনেকেই সালমান শাহর শত্রু হয়ে গেছেন। এবং দেখেন সালমান শাহ শাবনূর খুব দর্শকনন্দিত জুটি। তো ওই সময়ে সালমান শাহ মারা যাওয়ার আগের সময়টায় সম্ভবত আগস্ট মাসে হঠাৎ একটা সিনে পত্রিকা তখন নিউজ করে যে সালমান শাহ শাবনূরকে বিয়ে করেছেন এবং এই ধরনের একটা নিউজ করা হয় তা সালমান শাহর কোনো একটা সিনেমার স্টিল ছবি দিয়ে। এটা কিন্তু সম্পূর্ণ মিথ্যা। আসলে যেই নিউজটা করা হয়েছে তখন এই নিউজের পক্ষে কোনো সত্যতা ছিল না, কোনো ডকুমেন্ট ছিল না। মানে কোনো ডকুমেন্ট ছাড়া, বিয়ের কোনো ডকুমেন্ট ছাড়া এই ধরনের একটা নিউজ তখন কোনো একটা পত্রিকায় করলে তখন কি অবস্থা তৈরি হয়, মানে ব্যক্তিগত জীবনে অনেক ধরনের ঝামেলা তৈরি হতে পারে। তো এই জিনিসগুলি কিন্তু তখন করা হয়েছে। এবং দেখেন সালমান শাহর মৌসুমীর সাথে সিনেমা করবে না এরকম ঘোষণা আসার পর তখনও তার অনেক শত্রু তৈরি হয়ে গেছে। তো সালমান শাহ মৌসুমীর সাথে সিনেমা করা বাদ দিয়ে দিয়েছেন এবং পরবর্তীতে শাবনূরের সাথে জুটি করছে। তো সেই জুটি নিয়ে অনেক ধরনের রসালো কথা তখন ছড়ানো হয়েছে। এভাবে কিন্তু সালমান শাহর শত্রুর সংখ্যা বাড়ছে। দেখেন এই নায়কের উপরে কিন্তু তিনবার হামলা হয়েছে, এই বিষয়টা কিন্তু ওইভাবে মানে আসে না মিডিয়াতে। সালমান শাহর উপরে সর্বপ্রথম হামলা হয় তাজতুরি বাজারে একটা প্যাকেজ নাটকের শুটিংয়ে। ওইখানে ওনার উপরে হামলা হয়, যারা হামলা করছে তাদেরকে আটক করে পুলিশের হাতে সোপর্দ করেছেন সালমান শাহ নিজেই। তো এক সপ্তাহ পর বা কিছুদিন পরই সেই ছেলে যখন জামিনে বের হয়ে আবার সালমান শাহকে হুমকি দিতেন, এফডিসিতে আসতেন, মহড়া দিতেন। এরপরে সালমান শাহ একটা সংবাদ সম্মেলন করেন ইয়াতে জাতীয় প্রেস ক্লাবে। ওই সংবাদ সম্মেলনের মাধ্যমে সালমান শাহ দেশবাসীর কাছে এবং মানে প্রশাসনের কাছে, রাষ্ট্রের কাছে নিজের জীবনের নিরাপত্তা চান। এবং পরবর্তীতে সালমান শাহ দুইজন বডিগার্ড নিয়োগ দেন এবং উনি লাইসেন্স করা পিস্তল ব্যবহার করা শুরু করেন। এরপরে ধানমন্ডি আবাহনী ক্লাবের আবাহনী যে মাঠ, সেই মাঠের কাছে ওনাকে ডেকে এনে ওনার উপরে হামলা করা হয়। সেই হামলা ঠেকানোর সময় ওনার হাতের তালু কেটে যায়, ওনার হাতে ছুরি মারা হয়। তো তখন এই ঘটনা ঘটে। চট্টগ্রামে যখন মানে সালমান শাহের স্ত্রী সামিরার সাথে দেখা করতে যান, সেখানে ওনার উপরে হামলা হয়। এই হামলার ঘটনাগুলি কোনো কাকতালীয় ঘটনা না। ইন্ডাস্ট্রিতে ওনার যে শত্রু তৈরি হয়েছে, অবশ্যই তাদের কেউ না কেউ এই হামলাগুলো করিয়েছে এবং ওনার বিরুদ্ধে এই যে অনেক অনেক ধরনের গসিপ নিউজ করানো হয়েছে। আসলে সালমান শাহর তখন শত্রুর সংখ্যা খুব বেড়ে গিয়েছিল। সালমান শাহকে কোণঠাসা করার জন্য, তার ক্যারিয়ার ধ্বংস করার জন্য একটা মহল, একটা চক্র তখন উঠে পড়ে লেগেছিল। তো এই কারণে সালমান শাহর মৃত্যুটা আসলে খুব, অনেকে যখন বলে যে এটা আত্মহত্যা বা আত্মহত্যা প্রমাণ করার চেষ্টা করে বলে, এই কারণে এটাকে আত্মহত্যা মনে হয় না। কারণ যেই মানুষটা উপরে তিনবার হামলা হয়, যেই মানুষটা নিজের জীবনের নিরাপত্তার জন্য সংবাদ সম্মেলন করেন, রাষ্ট্রের কাছে দাবি জানান, জনগণের কাছে নিরাপত্তা চান, যার কাছে লাইসেন্স করা পিস্তল থাকে, সেই মানুষ কেন সিলিং ফ্যানে ঝুলে আত্মহত্যা করতে যাবে? তিনি তো চাইলে সে ওনার যেই লাইসেন্স করা পিস্তল সেটা দিয়েও নিজের শেষ করতে পারতেন, এমন কিছু তো ঘটেনি। আজকে যেই ফ্ল্যাটে ওনার ডেড বডি পাওয়া গেছে, ওনার যেই ড্রেসিং রুমে পাওয়া গেছে, তো সেইখানে সেই রাত্রে বা সেই সকালে যারা উপস্থিত ছিলেন তারা তো জানেন যে আসলে তার সাথে কি ঘটছে। সেই সত্যটা যেন বের হয়ে আসে, এটা ভক্ত হিসেবে আমার চাওয়া।